তো চলুন, আজকে আমরা জানব মরক্কোর সম্পর্কে। অবস্থান: মরক্কো উত্তর আফ্রিকায় অবস্থিত একটি দেশ। এটি পশ্চিমে আটলান্টিক মহাসাগর এবং উত্তরে ভূমধ্যসাগর দ্বারা বেষ্টিত। এর পূর্বে আলজেরিয়া এবং দক্ষিণে পশ্চিম সাহারা অবস্থিত। রাজধানী: মরক্কোর রাজধানীর নাম রাবাত। ভাষা: মরক্কোর সরকারি ভাষা আরবি এবং আমাজিগ ফরাসি ভাষাও ব্যাপকভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে ব্যবসা ও শিক্ষাক্ষেত্রে। ধর্ম: মরক্কোর প্রধান ধর্ম ইসলাম এবং দেশের বেশিরভাগ মানুষ সুন্নি মুসলিম। মুদ্রা: মরক্কোর মুদ্রার নাম মরক্কান দিরহাম। জনসংখ্যা: মরক্কোর জনসংখ্যা প্রায় 37 মিলিয়ন 2023 সালের তথ্য অনুযায়ী। আয়তন: মরক্কোর মোট আয়তন প্রায় 7,10,850 বর্গ কিলোমিটার। ঐতিহাসিক স্থান: মরক্কোতে অনেক ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান রয়েছে, যেমন মারাকেশ, ফেজ, কাসাব্লাঙ্কা এবং চেফচাওয়েন। প্রাকৃতিক সৌন্দর্য: মরক্কোতে রয়েছে সাহারা মরুভূমি, আটলাস পর্বতমালা এবং সুন্দর সমুদ্র সৈকত। রাজনৈতিক ব্যবস্থা: মরক্কো একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে রাজা দেশের প্রধান। বর্তমান রাজা হলেন ষষ্ঠ মোহাম্মদ। অর্থনীতি: মরক্কোর অর্থনীতি কৃষি, পর্যটন এবং খনিজ সম্পদ, যেমন ফসফেট এর উপর নির্ভরশীল। পর্যটন: মরক্কো একটি জনপ্রিয় পর্যটন স্থান, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসেন ঐতিহাসিক স্থান, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। খাদ্য: মরক্কোর খাদ্য সংস্কৃতি সমৃদ্ধ, যেখানে কুসকুস, তাজিন এবং মিন্ট চা খুবই জনপ্রিয়। স্বাধীনতা: মরক্কো 1956 সালে ফ্রান্স এবং স্পেন থেকে স্বাধীনতা অর্জন করে। জলবায়ু: মরক্কোর জলবায়ু ভিন্নতাপূর্ণ, যেখানে উপকূলীয় অঞ্চলে ভূমধ্যসাগরীয় জলবায়ু এবং অভ্যন্তরে মরু জলবায়ু দেখা যায়। মরক্কো একটি বৈচিত্র্যময় এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ, যা তার ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং আতিথেয়তার জন্য বিখ্যাত।